এই যা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে ওয়েদার দেখো, পিটপিট করে বৃষ্টি পড়ছে, কিন্তু জোরে না, মনে হচ্ছে পরে পরিষ্কার হবে, রোদ্রু উঠবে, এরকম ওয়েদার। দেখো বাইরেটা দেখাচ্ছি তোমাদের, মেঘলা আকাশ। তো চলো ঘরে যাই, গিয়ে কি কাজ করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। সোনা, এই দেখো বন্ধুরা, জিঞ্জার বাবু এসে জানালা দিয়ে কীরকম ভিউ দেখছে বাইরে, কি সুন্দর দেখো। এই যে দেখছে আমার সোনাটা। বাবা, বন্ধুদের একটু মর্নিং বলো তো, বলো গুড মর্নিং, কেমন আছো সবাই? সবাই ভালো আছে তো? বলো সোনা। ওই বাবা, ওই বাবা, হয়ে গেছে হয়ে গেছে। দেখো এরকম ওয়েদার আজ, দারুণ লাগছে কিন্তু বাইরেটা। এই দেখো বন্ধুরা, পাখি দেখো, আমার পেয়ারা গাছে দেখো পেয়ারা খাচ্ছে, কি সুন্দর। এই দেখো কত পাখি এসছে, কিন্তু দেখাতে পারছি কি? দেখতে পাচ্ছ? এই দেখো কি সুন্দর পেয়ারা খাচ্ছে, গাছ ভর্তি পেয়ারা, মনের আনন্দে পেয়ারা খাচ্ছে। চলো জিঞ্জার বাবু সবজি কাটতে নিয়ে দেখো করলা দেখেও ভয় পায়। এই যে এই যে দেখো হাত দিয়ে কী করছে। এখানে ওঠেও খেলার জন্যে অনেক জিনিস দেখে, আর সব হাত দিয়ে হাত দিয়ে দেখবে ট্রাই করে। এই দেখো কীরকম ফেলে, এই দেখো জিঞ্জারের কাণ্ড দেখো, যেটা সামনে পাবে সেটাই, মোবাইল ফোন টোন যা পাবে, রিমোট পাবে, যে যেটা কাছে পাবে সেটাই ফেলবে ধার থেকে, এরকম ও দুষ্টু। এই দেখো, দেখছ আমার জিঞ্জার সোনা সব ফেলে ছিঁড়ে ছিঁড়ে। এই দেখো যতবার দিতে হবে ততবারই ফেলবে। এই দেখো দেখো একদম ফলগুলো শুকে গেছে, বেদানা দেখো শুকে গেছে, নাশপাতিগুলোও শুকে গেছে। ফল কাটা বাগরে কিছুই খাওয়া হয় না। আপেলগুলো কীরকম হয়েছে দেখো, শুকে একদম অর্ধেক হয়ে গেছে। তো চলো ফলগুলো ধুয়ে নিয়ে এসে একটু ফল কেটে খেতে হবে, আজ নষ্ট হচ্ছে। চলো দেখো আমার সোনাটা এসে বসে রয়েছে বন্ধুরা, ব্রেকফাস্ট করবে ও। রান্না বসে গেছে, গরম ভাত হচ্ছে, নেমে ওকে খেতে দেবো। এই দেখো আমার সোনা, বন্ধুদের বলে তো, বন্ধুদের বলো গুড মর্নিং, বলো বলো বলো, বলবে না বলবে না। এই দেখো এই দেখো এই দেখো কি, এই দেখো কি করছে, দাঁড়াতে দেবে না আমাদের, কি সুন্দর বসে রয়েছে দেখো। রান্না বসে গেছে বন্ধুরা। এই দেখো কি রান্না হচ্ছে, এটা ব্রেকফাস্টের জন্য হচ্ছে সবজি, এই যে কোয়াশ, মসুরের ডাল দিয়ে কোয়াশ হচ্ছে, এটা এরকমই হবে। আর এর সঙ্গে হবে লুচি। এই দেখো লুচির আটাও মাখা হয়ে গেছে, আটার লুচি তো আমাদের হয়, সবাই জানো, তো হয়ে গেছে। তারপরে দেখো ভাতও বসে গেছে, এই যে ভাত ফুটছে গরম। আর আজ রান্না হবে, এই দেখো চিকেন রান্না হবে, একদম ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই দেখো চিকেনটা হবে। আর এই চিকেনের জন্যে এই যে মিক্সিতে মশলা করা হয়ে গেছে, যা যা দরকার আর কি মশলা। আর চিকেনের মধ্যে কয়েকটা রসুনের কোয়া দেবো, রেখে দিয়েছি। আর জিঞ্জার বাবুর গরম ভাতের সঙ্গে দেবো, এখানে চিকেন সেদ্ধ রয়েছে। তো চলো দেখতে থাকো। এই সবজিটা কিন্তু খুব সুস্বাদু হয়, কোয়াশের তরকারি একদম মসুরের ডাল ছিটে দিয়ে দারুণ লাগে। চলো এসো না, এই সোনাকে আগে গরম ভাত নেমে দিতে, এগুলো একটু গুজে দিতে হয় বন্ধুরা, নাহলে ঢুকবে না। যাই হোক, রান্না করতে করতে আবার এসে বিছানার চাদরও ঠিক করতে হয়, সব কিছুই করতে হয়, তাই না? তো চলো আজকে চাদরটা চেঞ্জ করলাম, রান্নাঘরে রান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরে ব্রেকফাস্ট হবে।
দেখো ব্রেকফাস্টের থালা, ডাল দিয়ে কোয়াশের তরকারি আর লুচি গরম গরম। এই দেখো বন্ধুরা, আলু পকোড়া স্ন্যাক্সে,
পেঁয়াজও দেওয়া আছে।
পেঁয়াজ দিয়ে আলু দিয়ে পকোড়া, সুন্দর হয়েছে কিন্তু। আর এদিকে গরম গরম চা রয়েছে, ধোঁয়া ওঠা দার্জিলিং টি।
এই দেখো আমার সোনাটারও খাওয়া হচ্ছে বন্ধুরা। তো আমি ভিডিওটি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আমার জিঞ্জারের তরফ থেকে আজকে টাটা এবং শুভ সন্ধ্যা।